হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজ থেকে শত শত হাজার হাজার বছর পূর্বে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করেছিলেন। কি নির্দেশ করেছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ও পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আপনাকে আমি মহাব্বত করি, আপনাকে আমি আল্লাহ ভালোবাসি, তবে আপনি আপনার আহাল বর্গদেরকে আপনি জানাইয়া দেন, আপনি আপনার কওম সম্প্রদায়দেরকে আপনি জানাইয়া দেন, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আছে সকলকে আপনি জানাইয়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহর কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আমি যদি এখান থেকে জানাইয়া দেই কিয়ামত পর্যন্ত কিভাবে শুনবে? তারা তো শুনতে পাবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমার কাজ হলো জানায়া দেওয়া, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদের কানে কানে পৌঁছে দিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আপনি আপনার কওমদেরকে জানিয়ে দেন, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা, তারা যেন এই কাবা ঘর, পবিত্র কাবা ঘর জিয়ারত করার জন্য, হজ্জে মাকবুল করার জন্য, হজ্জে মাকবুল করার জন্য তারা যেন পৃথিবীর আনাজ কানাজ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চল থেকে তারা যেন মক্কার দিকে রওনা করে, তারা যেন বাইতুল্লাহ জিয়ারত করার জন্য রওনা করে। আল্লাহ রাব্বুল আলামিন সেই ভাষার সাথে মিলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, আপনি নির্দেশ করে দেন, আপনি ঘোষণা করে দেন, তামাম বিশ্বের মানুষ আপনার এই কথা শোনার পর থেকে কেউ আসবে শক্তিশালী বাহন দিয়া, কেউ আসবে দুর্বল বাহন দিয়া, কেউ আসবে পায়ে হেঁটে, বিভিন্ন আনাজ কানাজ থেকে আসবে, বিভিন্ন অঞ্চল থেকে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর মধ্যে সবচেয়ে বরকতপূর্ণ রহমতপূর্ণ ঘর হলো কাবা শরীফ। বলুন সুবহানাল্লাহ।
কাবা শরীফের পরে পৃথিবীর অন্যান্য ঘরের কথা বলা হয়েছে, কিন্তু সর্বপ্রথম পৃথিবীর বুকে যখন রহমত নাজিল হয়, সর্বপ্রথম কোথায় নাজিল হয়? মক্কাতুল মুকাররমা। কোথায়? মক্কাতুল মুকাররমার কাবা শরীফের উপর অবতীর্ণ হয়। সেখান থেকে রহমত ভাগ হয়ে বিভিন্ন অঞ্চলে পৃথিবীর বিভিন্ন জায়গায় বন্টন হয়। আমার ভাইরা, এই জন্য হজটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। হজটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নম্বর হজ হলো ফরজ, প্রথম নম্বর হজ ফরজ। দ্বিতীয় নম্বর হজ হলো নফল। নফল হজটাকে আমরা উমরা বলি। এই হজটা শরীয়তের ভাষায় হজ কাকে বলে? কিতাবের ভাষায় হজ বলা হয় আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে ইসলামী শরীয়ত বিধান মোতাবেক নির্ধারিত সময়ে, বছরের নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে আল্লাহর ঘর পবিত্র মক্কাতুল মুকাররমা কাবা ঘর জিয়ারত করা। বলুন সুবহানাল্লাহ। আর উমরা বলা হয় পৃথিবীর আনাজ কানাজ থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য ইসলামী শরীয়ত মোতাবেক যে কোনো সময় বাইতুল্লাহ জিয়ারত করা। তাহলে হজ আর উমরার মধ্যে পার্থক্য হলো একটা। কয়টা? একটা। হজের জন্য সময় নির্ধারিত, উমরার জন্য সময় নির্ধারিত না। হজের জন্য সময় নির্ধারিত, উমরার জন্য কি না নির্ধারিত না। যে কোনো সময় যে কোনো সময় গিয়া উমরা পালন করা যায়, কিন্তু হজের জন্য সময় নির্ধারিত। আমার ভাইরা, হজ করার জন্য, হজ্জের এরাদা করার জন্য, হজ্জের ইহরাম বাঁধার জন্য মাস হলো তিনটা। কয়টা? তিনটা। এক নম্বর মাস হলো শাওয়াল মাস, দুই নম্বর মাস হলো জিলকদ মাস, তিন নম্বর মাস হলো জিলহজ মাস। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে বর্তমান এই সময়ে মুসলিম উম্মার মক্কা মদিনার পাগলরা কেউ লুঙ্গি পায়জামা গোছায়া, কেউ ইহরামের কাপড় গোছায়া, কেউ ব্যাগ গোছায়া, বিভিন্ন সামানাপত্র গোছায়া মক্কাতুল মুকাররমার দিকে মনটা ঘুরে দিছে। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, এ হজ কার জন্য ফরজ? এই হজ ফরজ হলো যে ব্যক্তির সম্পদ পরিমাণ, যার উপর সম্পদ আছে, হজ করার মতো সম্পদ আছে যার উপর, এবং যাতায়াত ব্যবস্থা যার জন্য ভালো, সে যদি হজ না করে, আল্লাহ পয়গাম্বর বলেন ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, যে ব্যক্তির হজ করার সামর্থ্য আছে সেই ব্যক্তি যদি হজ না করে, হজ্জে মাবরুর না করে, তাহলে আমি পয়গাম্বর হাসরের ময়দানে তার জন্য সুপারিশ করব না, এবং দুনিয়াতে ওই ব্যক্তি ইয়াহুদি হয়ে মারা যাক, চাই সে নাসারা হয়ে মারা যাক।
তাহলে হজ যদি ফরজ হয়, হজ করার দরকার আছে কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর জীবনে একবার হজ করেছেন, চারবার উমরা করেছেন। আল্লাহর পয়গম্বর জীবনে একবার হজ করেছেন, চারবার উমরা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরিতে যখন হজ ফরজ হয়, দশম হিজরিতে আল্লাহর পয়গম্বর হজ করেন। এই দশম হজের পরে আল্লাহর পয়গম্বর বিদায় হজের ভাষণ দেন, সাতালকাউনা রাব্বাকুম, আল্লাহর পয়গম্বর ভাষণ দেন, ও আমার উম্মতরা, তোমরা ভালো করে শোনো, তোমরা এমন একদিন আসবে যেই দিনে তোমরা আমি আল্লাহর, আমার আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, আমার আল্লাহ পাকের সামনে তোমাদেরকে হিসাব দিতে হবে, হক এবং বাতিলের পার্থক্য করতে হবে। আমি আল্লাহ, আমার আল্লাহর কাছে তোমাদের আমলগুলা তখন তন্ন তন্ন করে খোঁজা হবে, কার আমলটা ভালো, কার আমলটা মন্দ। আল্লাহর পয়গম্বর বলেন, সাতালকাউনা রাব্বাকুম ফায়াসআলুনা আন আমালিকুম আলা ফালা তারজিউ বাদি দুল্লালা। আমার আল্লাহর কাছে ওই দিন প্রত্যেকটা মাখলুকাতের হিসাব চাওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। ওই দিন হিসাব চাওয়া হবে। আমার ভাইরা, যে ব্যক্তি হজ্জে মাবরুর করে তার অবস্থাটা কেমন হয়ে যায়? আল্লাহ পয়গম্বর বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু মুত্তাফাকুন আলাইহি। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি হজ্জে মাবরুর করলো, যে ব্যক্তি মাকবুল হজ করলো, তার অবস্থাটা এমন যেমন নাকি তার মা তাকে দুনিয়ায় সর্বপ্রথম যেভাবে নিষ্পাপ অবস্থায় তাকে জন্মগ্রহণ করাইছে, তাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করাইছে। দুনিয়াতে সন্তান ভূমিষ্ঠ করানোর পর একটা সন্তান যেভাবে নিষ্পাপ হয়ে যায়, আল্লাহ পয়গম্বর বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। একটা নবজাতক শিশু যেভাবে জন্মগ্রহণ করে, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক একজন হাজীকে মক্কাতুল মুকাররমা জিয়ারত করার পর আল্লাহ পাক হাজী সাহেবকে তার ঘরে নিষ্পাপ শিশুর ন্যায় এবারও তাকে ঘরে ফিরিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য যার সামর্থ্য আছে, হজটা ইসলামের ফরজ একটা বিধান। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তির হজ করার সামর্থ্য আছে, নিরাপদ রাস্তা আছে এবং সম্পদ হজ করার মতো আছে, সে যেন হজ করে, সে যেন আল্লাহর জন্য বাইতুল্লাহ তওয়াফ করে। বাইতুল্লাহ তওয়াফ করার মধ্যে কয়েকটা কাজ আছে অত্যাবশ্যকীয়। তার মধ্যে একটা হলো বাইতুল্লাহ সাতটা তওয়াফ করা। কয়টা তওয়াফ? সাতটা তওয়াফ। এই তওয়াফ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি তওয়াফ করা অবস্থায় কোনো গুনাহ করলো না, কোনো অনর্থক কথাবার্তা বললো না, কোনো অন্যায়মূলক কোনো কাজ করলো না, এবং তওয়াফ করার পর দুই রাকাত নামাজ পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে একটা গোলাম আজাদ করার সমতুল্য সওয়াব দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। এমনিতেই হজের সওয়াব আছে, এরপরে হজের মধ্যে যে আরকান আহকামগুলা, যে বিধানাবলী আছে, এর জন্য এক একটার জন্য আলাদা আলাদা সওয়াব আছে। আমার ভাইরা, এরপরে আল্লাহ পয়গম্বর বলেন রুকনে ইয়ামানি হাজরে আসওয়াদ, এই রুকনে ইয়ামানি হাজরে আসওয়াদ যে ব্যক্তি চুমু খায়, যে ব্যক্তি স্পর্শ করে, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা গুনাহকে হাজরে আসওয়াদের বিনিময়ে তার প্রত্যেকটা গুনাহকে পানির ফোঁটার মতো ঝরায়া ঝরায়া এভাবে তাকে পাপ মুক্ত করে দেন। বলুন সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ, রুকনে ইয়ামানি। আমার ভাইরা, এই জন্য হজের অনেক বড় ফজিলত। যার বড় হজ করার সামর্থ্য যার না থাকে, উমরা করে। উমরা বছরের যে কোনো সময় করা যায়, তবে হজ করার জন্য চেষ্টা করা। আর যদি এমন কারো ধারণা হয় জীবনে বড় হজ করতে পারি কিনা, তবে উমরাটা করে আসি, এইটাও তার জন্য অনেক কল্যাণকর। আমার ভাইরা, একজন হাজী সাহেবের কত বড় মূল্য। তবে হাজী সাহেবের জন্য কিছু করণীয় আছে। হাজী সাহেব যখন মক্কাতুল মুকাররমায় যান, যখন হজ করেন, হজ করার সময় তাকে তওবা করতে হয় যে আমি পূর্বেকার জীবনে যে অন্যায় করেছিলাম, অপরাধ করেছিলাম, আয় আল্লাহ, এই মক্কাতুল মুকাররমাকে সাক্ষী রেখে বললাম, আজ থেকে আমি সেই গুনাহ থেকে ফিরে আসলাম, মৃত্যু পর্যন্ত সেই গুনার দিকে আর মুখ করবো না। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এভাবে যদি কেউ হজ করতে পারে তাহলে তার হজটা নিষ্পাপ শিশু যেমন গুনাহমুক্ত, ঠিক তেমনি ভাবে একজন হাজী সাহেব তার জীবনে যদি আল্লাহর আদালত, আল্লাহর হক নষ্ট করা যদি অসংখ্য পাপও থাকে, আল্লাহ পাক চাইলে ওই হাজী সাহেবকে নিষ্পাপ অবস্থায় তার ঘরে ফিরে যেতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পয়গম্বরের কথা। আমার ভাইরা, এরপরে এ হজ নিয়ে অনেক গুনাহের কথা রয়েছে। একজন হাজী সাহেব যখন হজ করতে যান, সবার হজ কিন্তু কবুল হয় না। এই কবুল না হওয়ার পিছনে কয়েকটা ঘটনা আমি বলি। এক নম্বর হলো তার টাকাগুলা স্বচ্ছ না হওয়া। চোরাইকৃত টাকা দিয়া হজ করলে হজ হবে? বলেন, চোরাইকৃত টাকা দিয়া হজ করলে হজ হবে না। সুদ ঘুষের টাকা দিয়ে হজ করলে হজ হবে না। হালাল টাকা, স্বচ্ছ টাকা, নিরাপদ টাকা, এরকম টাকা দিয়ে যদি হজ করে তাহলে এই হজটা আল্লাহর দরবারে কবুল হবে। আমার ভাইরা, হাজী সাহেবদের জন্য আরো একটা করণীয় হলো, একজন হাজী সাহেব নয় জিলহজ আরাফার ময়দানে উপস্থিত থাকতে হবে। কেউ যদি হজ করতে গিয়া আরাফার ময়দানে না যায় তাহলে তার হজ হবে? হজ হবে না। আরাফার ময়দানে যারা হজ যারা হজে গিয়েছেন, যারা আরাফার ময়দানে গিয়েছেন, তারা অবশ্যই জানেন যে আরাফার ময়দানে অনেক কষ্ট, অনেক সময় থাকা লাগে। আমার ভাইরা, আরাফার ময়দান সম্পর্কে একটা হাদিস আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর পয়গম্বর বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন নয় আরাফার দিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, আমার এই হাজী সাহেবরা এখানে কেন আসছে? ফেরেশতাদেরকে গর্ব করে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেন, ফেরেশতারা জবাব দেয়, রব্বুল আলামিন, এই আপনার গোলামরা হজ্জে মাবরুর করার জন্য আরাফার ময়দানে এসেছে। এবার ফেরেশতারা একে অপরকে জিজ্ঞেস করে, এখানে আসলে কি হয়? ফেরেশতারা একে অপরকে ডাক দিয়া বলে যে পৃথিবীর বুকে এমন কোন দিন নাই যেই দিন লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দেন, শুধু একটা মাত্র দিন রয়েছে, ওই দিনটাই হলো আরাফার দিন। আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। বলুন সুবহানাল্লাহ। আরাফার দিন কোটি কোটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে আসছে, এবার ফেরেশতারা একে অপরকে জিজ্ঞেস করে যেখানে আসলে কি হয়? ফেরেশতারা একে অপরকে ডাক দিয়া বলে, এই জায়গায় আসলে দোয়া কবুল হয়। ফেরেশতারা বলে যে এই জায়গায় আসলে দোয়া কবুল হয়, আরাফার ময়দানটা হলো দোয়া কবুলের মাঠ, এখানে কারো দোয়া ফেরত দেওয়া হয় না। এবার বলে যে ফেরেশতারা একে অপরকে বলতে থাকে যে হাজী সাহেবরা আল্লাহর কাছে চাইতে থাকবেন আর আল্লাহ রাব্বুল আলামিন দিতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কারো আশা নৈরাশ করবেন না। এবং আরাফার মাঠ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের রহমতের দরজাগুলো খুলে দেন স্বয়ং আল্লাহ পাকের নিজ কুদরতি নজর দ্বারা এবং রহমতি দয়া দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আরাফার মাঠের দিকে চেয়ে থাকেন। আমার ভাইরা, এই জন্য যাদের উপর হজ ফরজ, হজ করার দরকার আছে কিনা বলেন? সম্পদের হিসাব করে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম, হে ঈমানদারের দল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আন যিকরিল্লাহ, তোমরা তোমাদের মাল, তোমরা তোমাদের ধন সম্পদ, তোমরা তোমাদের আমল, এই সব কিছুকে হালাক করিও না। আন যিকরিল্লাহ, আল্লাহর নির্দেশ থেকে, আল্লাহর পথে ব্যয় করা থেকে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা যারা দ্বীনের পথে ব্যয় করে না, যারা দ্বীন থেকে দূরে থাকে, যারা যাকাত দেয় না, যারা হজ করে না, যারা কৃপণতা করে, যারা দান করে না, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, এই লোকগুলো হলো ক্ষতিগ্রস্তের দল। আমার ভাইরা, এরপর আল্লাহ পাক বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়া লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বলুন সুবহানাল্লাহ। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আল্লাহ পাক দয়া করে বলেন যে হে ঈমানদারের দল, ওয়ানফিকু তোমরা খরচ করো, ব্যয় করো, মিম্মা রাযাকনাকুম আমি আল্লাহ যে রিজিক দিয়েছি, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে। তাহলে মৃত্যু যে আসবে এটা নিশ্চিত কিনা বলেন? জোরে বলেন না, মৃত্যু আসবে নিশ্চিত কিনা? নিশ্চিত। এমনিতে তো কোরআনের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আছে। এরপরে আল্লাহ পাক বলেন যে বান্দা মুহাব্বত করে আল্লাহ পাক বলেন, সন্তান যখন দেখবে বাবার অবাধ্য হয়, মায়ের অবাধ্য হয়, বুঝায় যে বেটা গাঞ্জা খাইস না, মদ খাইস না, ভালো হয়ে যা, নিজের জীবনকে নিজের সুন্দর কর, নসিহত করে কিনা বলেন? এমন একটা দিন আসবে ওই দিন বাবা থাকবো না, মা থাকবে না, তোর উপার্জন করে তুই নিজে খাওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, ও ইমানদারের দল, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে পূর্বে সংশোধন হয়ে যাও, ইসলামের বিধিবিধানগুলো ভালো করে পালন করো। এমন একটা দিন আসবে ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মৃত্যুর পর বলবে আল্লাহ আমাকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন, আমি হজ করব, দান করব, সদকা দিব, যাকাত দিব। হাসর ময়দানে আল্লাহর বান্দারা মানুষ এভাবে বলবে যে আল্লাহ দুনিয়াতে আবার পাঠিয়ে দেন, আমি এই নেক কাজগুলো কইরা আসি। আল্লাহ পাক বলবেন বান্দা দুনিয়া খতম করা হয়েছে, দুনিয়া আর কায়েম হবে না।
আমার ভাইরা, এই জন্য হজ অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত। বাদশা হারুনুর রশিদ সম্পর্কে একটা ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করব। বাদশা হারুনুর রশিদ তিনি একজন বিচক্ষণ আমলদার বাদশা ছিলেন, আল্লাহ ওয়ালা লোক ছিলেন। বাদশা হারুনুর রশিদ একবার জঙ্গলায় গেলেন। বাদশা হারুনুর রশিদ জঙ্গলায় গিয়ে দেখতে পেলেন জঙ্গলার মধ্যে একটা বৃদ্ধ সেখানে খাজুর গাছের বিচি রোপণ করে, খাজুর গাছের বিচি রোপণ করতেছে জঙ্গলার মধ্যে। এবার বাদশা হারুনুর রশিদ এবার বৃদ্ধ লোকটাকে ডাক দিয়ে বললেন, বাবা আপনি কাছে আসেন, আপনার চুলদাড়ি সাদা হয়ে গেছে, আপনাকে দেখা যায় অনেক বৃদ্ধ। এই যে আপনি যেই বিচিগুলা রোপণ করেন এগুলার নাম কি? বলে এগুলা খেজুরের বিচি। বাদশা হারুনুর রশিদ ডাক দিয়া বলে, আপনি যেই বিচিগুলা রোপণ করতেছেন এই বিচিগুলা এক সময় গাছ হয়ে ফল ধরবে, কত বছর লাগবে? বলে বিশ থেকে পঁচিশ বছর। বাদশা হারুনুর রশিদ হেসে দিলেন যে আপনি কেমন একজন বিচক্ষণ মানুষ, কেমন একজন নেককার ইমানদার মানুষ, আপনি একটা সেকেন্ডের কোনো ভরসা করতে পারেন না, অথচ বিশ বছর পঁচিশ বছর পরে ফল খাবেন সেই আশা নিয়ে আপনি গাছ রোপণ করতেছেন। এবার বৃদ্ধ জবাব দেয়, ও বাচ্চা, আপনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। কেউ কখনো কোন গাছ রোপণ করার সময় এই নিয়ত করে রোপণ করে না যে এই গাছের ফল আমি খাবো। তার কারণ একজনে কল্যাণমূলক কাজ করে অপরজনে ভোগ করে, এটা হলো দুনিয়ার নীতি। সুতরাং আমি যদি এই গাছগুলা রোপণ করি, এই গাছগুলা থেকে ভবিষ্যতে যারা আসবে, যুবকরা যারা আসবে, তারা ফল খাবে। আপনার বাবা বাদশা হারুনুর রশিদকে লক্ষ্য করে ওই মুরব্বী বেচারা ডাক দিয়া বলে, ও বাদশা ভালো করে শোনেন, আপনি একজন যুবক মানুষ, আপনি আপনার বাবা আপনার দাদা যদি গাছ রোপণ না করত তাহলে আপনিও ফল খেতে পারতেন না। বাচ্চা ডাক দিয়ে বললেন যে আপনি রাইট কথা বলেছেন, আপনি আপনাকে thank you, আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ। আমার ভাইরা, বাদশা হারুনুর রশিদ একজন বিচক্ষণ জ্ঞানী মানুষ ছিল। এরপরেও বাদশা হারুনুর রশিদ কিভাবে ওই আল্লাহ ওয়ালা ওই গাছ রোপণকারীর কাছে কিভাবে আত্মসমর্পণ করে খেয়াল করেন আমার ভাইরা। এবার বাদশা হারুনুর রশিদের একটা নীতি ছিল, বাদশা হারুনুর রশিদ যখন কারো কথায় বা কাজও যখন খুশি হইতেন তখন সঙ্গে সঙ্গে যদি হ্যাঁ বলতেন, যদি thank you দিতেন, জাযাকাল্লাহ বলতেন, সঙ্গে সঙ্গে বাদশা হারুনুর রশিদের মন্ত্রী পরিষদ থেকে একজনে এক হাজার টাকার একটা পোটলা তাকে ধরাইয়া দিতেন, যার কাজে খুশি হয়েছে বাদশা। সঙ্গে সঙ্গে বাদশার নিয়ম অনুযায়ী এবার মন্ত্রী এক হাজার টাকার একটা পোটলা ধরাইয়া দিলেন। এই ধরেন আমাদের বাদশা হারুনুর রশিদ খুশি হয়েছে, আর তার নিয়ম হলো যার কথায় খুশি হয় আমরা মন্ত্রীরা তাকে এক হাজার টাকা দিই। এক হাজার টাকা দেওয়ার পর এবার বাদশা হারুনুর রশিদ এবার এবার ওই আল্লাহর গোলাম বলতে শুরু করলো, বাদশা হারুন রশিদ, আপনি কি বলেন? আপনি একটু আগে বলেছিলেন যে গাছ রোপণ করলে ফল খাওয়া যায় না, আর আপনি একটু তাকিয়ে দেখেন, একটু আগে আপনি বলেছেন ফল খাওয়া যায় না, আর মাত্র গাছ রোপণ করে আমি এক হাজার টাকার ফল পেলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, কল্যাণমূলক কাজ করলে লাভ না লস? যেহেতু বাদশা হারুন রশিদের নিয়ম হইল, কেউ যদি ভালো কাজ করে আর যদি বাদশা খুশি হয়, যদি হ্যাঁ বলে, অ্যান্সার দেয়, যদি জাযাকাল্লাহ thank you বলে, তাহলে সঙ্গে সঙ্গে তাকে এক হাজার টাকা দেয়। বাদশা দ্বিতীয়বার আবার বললেন যে আপনার কথা রাইট, আপনি পঁচিশ বছর অপেক্ষা করেন, আল্লাহ পাক আপনাকে এই মুহূর্তেই এর প্রতিদান দিয়েছেন। এই কথা যখন বৃদ্ধ বলল যে আমি তো এই মাত্রই পেলাম, বিশ বছর অপেক্ষা আমি কেন করবো? বাদশা বললেন আপনার কথা রাইট, জাযাকাল্লাহ। দ্বিতীয়বার এবার বাদশা আবারও তাকে এক হাজার টাকার একটা পুটলি দিতে বাধ্য, কারণ বাদশার শর্ত হইল যে খুশি হইলে যখন জাযাকাল্লাহ বলে, thank you বলে, তখন তাকে কি দেওয়া? পুরস্কার দেওয়া। দ্বিতীয়বার পুরস্কার পাইল, তৃতীয়বার পাইল, শেষ পর্যন্ত তৃতীয়বার পুরস্কার পাওয়ার পর এবার মন্ত্রী পরিষদরা বলে যে বাদশা, যদি আপনি আর কিছুক্ষণ এখানে থাকেন তাহলে আপনাকে ভিক্ষুক বানায় এই লোক এখান থেকে বিদায় দিবে, সুতরাং চলে। আমার ভাইরা, যে ঘটনা থেকে এখানে আসলাম, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে বান্দা সৃষ্টি করেছেন। এই বান্দাদের মধ্যে একজন বান্দা যদি একজন বান্দার কথায় খুশি হয়ে যদি এক হাজার টাকা দান করতে পারে, এক হাজার টাকা যদি উপঢৌকন দিতে পারে, পুরস্কার দিতে পারে, আল্লাহ পাক কি নেকের বিনিময়ে, নেকের বদলায় আল্লাহ পাক কি পুরস্কার দিতে পারেন কি না? আর জোরে বলেন না, পারে? তাহলে নেক কাজ করতে ভয় কিসের? হজ করলে টাকা খরচ হবে না, হজ করলে এই টাকা আরো টাকা আনবে। হাদিস শরীফের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি ধনী হতে চায় তাহলে সে যেন হজ করে। কেউ যদি বরকত আনতে যায় তাহলে মাজারে নয়, শাহজালালের মাজারে নয়, খাজা বাবার দরবারে নয়, কেউ যদি রহমত বরকত আনতে যায় তাহলে মক্কা মদিনা যাও। কি বলে, ঠিক কি না? আমার ভাইরা, খাজা বাবার দরবারে আর যদি শাহজালালের দরবারে যায়, সেখান থেকে গাঞ্জার ডিব্বা আনা যাবে, বরকত আনা যাবে না। বরকত একমাত্র আনা যাবে মক্কার মদিনা থেকে। কি বলেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মক্কাতুল মুকাররমায় জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করেন। সকল বলেন আমিন।